কৃতিপণ্য ব্যবসায়ীদের দাবি মানতে হবে, কৃতিপণ্য ব্যবসায়ীদের দাবি মানতে হবে। আরএমসি সেক্রেটারি শহরে মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
এতদিন তারা খোলা আকাশের নিচে বসেই ব্যবসা করতেন, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশের পর জেলা প্রশাসনের উদ্যোগে মিলেছিল ব্যবসা করার দোকান ঘরের শেড। কিন্তু কয়েক বছর কেটে গেলেও এখনো মিলছে না দোকান শেডের দলিলের চুক্তিপত্র। আর এই নিয়ে মার্কেট সচিবের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন Malda জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির কলা এবং সবজি ব্যবসায়ীরা। তৃণমূলের ঝান্ডা হাতে সংগঠনের ব্যানার নিয়ে মিছিল করে সোমবার সকাল থেকে Malda জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখান ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা অভিযোগ করেন, তাদের সংগঠনের 88 জন ব্যবসায়ী এই দোকান ঘরে শেড পেয়েছে। Malda Barasankho progressive vegetable businessman welfare অ্যাসোসিয়েশনের মাধ্যমে দুই দফায় এই সমস্ত ব্যবসায়ীরা 4,50,000 টাকা করে দিয়েছিলেন। মার্কেট কর্তৃপক্ষ চিঠি দিয়ে দোকান ঘরের জন্য প্রয়োজনীয় নথি এবং স্ট্যাম্প জমা করার কথা বলেছিলেন অ্যাসোসিয়েশন KEAA। সমস্ত নথি জমা করেন তারা, কিন্তু এখনো পর্যন্ত তাদের দোকানের দলিলের চুক্তিপত্র দেওয়া হচ্ছে না। Malda জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব তাদের সেই চুক্তিপত্র দিচ্ছে না, তাই তারা মার্কেট সচিবের বিরুদ্ধে একাধিক বেনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ দেখাচ্ছেন। এদিকে এই সমস্ত ব্যবসায়ীদের পাশে থেকে মার্কেট সচিবের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন জেলা ব্যবসায়ী নেতা তথা Malda ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা। ব্যবসায়ীদের স্বার্থে প্রয়োজনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানান জেলা ব্যবসায়ী নেতা। তবে এই বিষয়ে কোনো মন্তব্য করেননি মার্কেট সচিব।
ব্যবসায়ীদের পুনর্বাসন দিতে হবে, দিতে হবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। করে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। দাবি মানতে হবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি আরএমসির এখানে অফিসের সামনে। আমাদের বিক্ষোভ আমাদের হলো দাবিদার। আমাদের মমতা ব্যানার্জি আমাদের পুনর্বাসনও দিয়েছে। তো আমাদের যে অফিসের যে কাগজপত্র আমরা সমিতির মারফত জমা করেছি, পুরো টাকাটা আমরাই দিয়েছি। আমাদের মধ্যে কিছু লোক যারা ব্যবসা ছেড়ে চলে গেছিল, ওরা কোনো টাকা পয়সা দেয়নি, তো পুরো টাকাটা আমরাই দিয়েছি। এর আগে যে সেক্রেটারি ছিল আমাদের অনুপম স্যার, ওই আমলেও টাকা দিয়েছি আমরা কিছু। তারপরে লাটে যে টাকাটা দুটো কিস্তি করেছিল, মিতা ম্যাম ছিল, মিতা ম্যাম আমার সময় এমন আমাদের টাইম বেঁধে দিয়েছিল, সেই বাধার মধ্যে আমাদের নির্ধারিত টাইম ছিল না, অল্প টাইমের মধ্যে আমাদের টাকাটা পূরণ করতে হয়। তো সেই সময় আমাদের কিছু যে আমাদের সমিতির কিছু লোক আমাদের সঙ্গে জড়িত ছিল না, দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে ব্যবসা ওরা এখনো করে না, কোনোদিনই করে না। তো যাই হোক, ওদের দিকটা যেন ওরা না পায়, আমরা যেন আমাদের সমিতির মারফত আমরা যেন পাই। কারণ আমরা টাকা দিয়েছি, তারা আমাদের পুরো অফিসের, আরএমসির অফিসের পুরো কাগজ আমাদের কাছে, আমাদের টাকা জমা দেওয়ার রসিদ। আমরা টোটাল লোক হচ্ছি 49 জন।
টোটাল 49 জন আমাদের সেটে আমরা পুরো টাকাটা সমিতির মারফত বহন করেছি। এই আরএমসি থেকে আরএমসি তে দিয়েছি, আরএমসি পুরো কাগজ আমার কাছে আছে। আমরা ঘর পেয়েছি, ঘর ঢোকার এনওসি দিয়েছে আমাদেরকে, লাইন নিয়েছে, সব নিয়েছে। আমরা আজ অব্দি ডিট পাই না। অনেকবার এসেছি, অনেক সেক্রেটারিকে বলেছি, সব বলেছি। আজকে আমরা 4 বছর ধরে ডিট পাই না। ভাড়ার জন্য বারবার আসি, ভাড়ার জন্য বলি, আবেদন করি, ভাড়ার কথা কেউ কিছু শুনে না, ডিটের কোনো গল্প করে না, কোনো কিছু না। এখন শুনছি যে হঠাৎ নাকি অসিত বর আমাদের যারা আমাদের সমিতির মধ্যে নাই, ওদের নামটা শুধু ছিল, সে নামটা আমরা চেঞ্জ করতে পারিনি, তার জন্য ওই ডিটটা ওদের হাতে তুলে দেবেন। ওদের হাতে যদি তুলে দেয়, এবার যারা আমাদের ব্যবসার মধ্যে যারা টাকা দিয়ে ঘর নিয়েছে বা রীতিমতো অফিসের টাকাটা পুরো টাকাটা বহন করেছে, সে টাকাটা ধরুন ওই ঘর নিয়েছে, যদিও আমরা নাম কিছু জনের চেঞ্জ করতে পারিনি, আমরা অনেকবার পিটিশন করেছি। দাবি আমাদের এটাই। আর দ্বিতীয়ত আমাদের দাবি হলো আমাদের চাষি ভাইরা যেগুলো আছে আমাদের সবই একসঙ্গে ব্যবসা করতে যায়। আমাদের দাবি হলো আমাদের ডিট আমাদের হাতে তুলে দেবে, আমাদের সমিতির হাতে তুলে দেবে। যারা টাকা দেয়নি ওরা টাকা দিয়ে দিলে ওদেরকে ওরা দেওয়া হোক, ওদেরকে দেখাক, প্রমাণ দেখাক যে আমি ওদেরকে টাকাটা দিয়েছি অফিসে, অফিসের কোনো কাগজটা দেখুক। আর আমরা ডিট নেবো 31 বছরে, যে ধরুন আমরা টাকা দিয়েছি, আমাদের টাকা দিয়ে পুরো ঘরটা বানানো হয়েছে, তারপরে আমাদের ঘরে যেতে দিয়েছে পুরো টাকাটা। কেন আমাদের ডিট আমরা নিব, আমরা অন্য কাউকে দেবো না। এতে যদি আমাদের বৃহত্তর আন্দোলন যেতে হয় তো যাবো আমরা। এতে যদি আমাদের ব্যবসা যদি বন্ধ রেখে বন্ধ করতে হয় আমরা তাতে ইচ্ছুক আমরা।
আমি Malda Bangla মার্চেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে বলছি, আমাদের দাবি দেওয়া হলো যে আমাদের অনেক দিন হয়ে গেল, বিগত প্রায় 4 বছর এখন পর্যন্ত ডিট পাইনি। অতি সত্বর যেন আমাদের ডিটটা দেওয়া হয়। আর ডিটটা ভাড়া সিস্টেমে আমরা নেব না, দীর্ঘ মেয়াদী সিস্টেম, এর পূর্বের আগে যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটাই আমরা চাই। ডিট না দিলে অসুবিধা তো হচ্ছে, আমরা আমাদের ঘর ঠিক মতো মানে পরিচালনা রক্ষণাবেক্ষণ করতে পারছি না, দিতে পারছি না। দিকটা যেন আমাদের ইসের মাধ্যমে, সমিতির মাধ্যমে সেক্রেটারি সভাপতির হাতে দেয়।
আপনাদের সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে Malda জেলা রেগুলেটর মার্কেট কমপ্লেক্সে রাজ্য সরকারের কে সমর্থিত কিছু কৃষিপণ্য ব্যবসায়ীরা, শতাধিক ব্যবসায়ী একত্রিত হয়ে রেগুলেটর মার্কেটের সেক্রেটারির বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করছে। অত্যন্ত দুঃখের বিষয় যে Malda জেলা রেগুলেটর মার্কেটের নতুন যে সেক্রেটারি সাহেব এসছেন, আসার পরে যে সমস্ত কৃষিপণ্য কৃষকদের এক টুকরো জমির উৎপাদিত আম, লিচু, কলা, কাঁঠাল, টমেটো, ভিন্ডি, উচ্ছে, বিভিন্ন যে কৃষিপণ্য আছে তারা যখন জমি থেকে নিয়ে এসে বিক্রি করতে ঢুকছে, তখন তাদেরকে, ওই কৃষকদেরকে কৃষিপণ্য ব্যবসায়ীদের কাছ থেকে লেভি নেওয়া হচ্ছে এবং কোনো কারণে যদি সেই কৃষিপণ্যগুলো বিক্রি না হয়, ফেরত নিয়ে যায়, তাহলে বেরোনোর সময়ও তাদের কাছে কৃষিপণ্য বিক্রি না হলেও তাদের কাছে লেভি নেওয়া হচ্ছে।
এটা কিন্তু অত্যন্ত দুঃখের কথা, কারণ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সারা রাজ্য ব্যাপী এই ছোট ছোট কৃষিপণ্য ব্যবসায়ীদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য অন্নদাতা প্রকল্প চালু করেছেন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী স্বপ্নের এই যে প্রকল্পগুলো আছে এই কৃষিপণ্য ব্যবসায়ীদেরকে পুনর্বাসনের জন্য, সেগুলোকে Malda জেলা রেগুলেটর মার্কেট কমপ্লেক্সের সেক্রেটারি বুড়ো আঙ্গুল দেখাচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী Malda জেলা রেগুলেটর মার্কেটে কৃষিপণ্য ব্যবসায়ী, বিশেষ করে কলা এবং সবজি ব্যবসায়ীদেরকে পুনর্বাসনের জন্য নির্দেশ প্রদান করেছিলেন সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে জেলা শাসক মহাশয়ের কাছে, এবং জেলা শাসক মহাশয় তৎকালীন যে কৃষিপণ্য ব্যবসায়ীদেরকে নতুন করে একটা ভিসেড ইনস্টল করে দিয়েছিলেন, সেখানে তো এই কৃষিপণ্য ব্যবসায়ীদের যে অ্যাসোসিয়েশন আছে তাদের কাছে নাম লিস্ট এবং তাদের কাছ থেকে যে ডিডের জন্য স্ট্যাম্প এবং প্রয়োজনীয় কাগজপত্র চেয়েছিলেন সেগুলো তারা জমা করেছিলেন, কিন্তু অদ্যাবধি তাদেরকে ডিডগুলো অ্যাসোসিয়েশনের হাতে তুলে দেওয়া হয়নি। এবং তৎকালীন যে নিয়ম ছিল 31 বছর কিংবা 29 বছরের জন্য লিজ দেওয়া, সেই লিজ তারা এখন দিতে চাইছে না। নতুন সেক্রেটারি আসার পরে উনি নতুন নিয়ম চালু করার চেষ্টা করছেন। কিন্তু যখন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দীর্ঘদিন আগে যখন এই ঘরগুলো অ্যালটমেন্ট করা হয়েছিল এবং তখন ডিডের কাগজপত্র জমা করা হয়েছিল এবং তখন ডিডগুলো প্রিন্ট হয়েছিল, তাহলে নতুন করে উনি কি করে আবার নতুন নিয়ম চালু করার চেষ্টা করছেন এটা আমরা বুঝে উঠতে পারছি না। এবং এই সেক্রেটারি আসার পরে সেখানে তার নিজস্ব তৎকালীন পূর্বের তৎকালীন যে সমস্ত হারবাদ বাহিনী ছিল সে সমস্ত হারবাদ বাহিনীকে আবার পুনর্জীবিত করে নতুন করে ওখানে কৃষিপণ্য ব্যবসায়ীদের ওপর একটা দমন পীড়ন নীতি চালু করার চেষ্টা করছে বলে আমরা জানতে পেরেছি কৃষিপণ্য ব্যবসায়ীদের কাছে। আজকে ওরা বিক্ষোভ সমাবেশ করছে। জেলা প্রশাসন ব্যাপারটা নিশ্চয়ই দেখবেন। যদি এর আশু সমস্যা না হয় তাহলে আমরা ওখানে বাধ্য হব যে এই নিরসনের জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে এবং রেগুলেটর মার্কেটের নতুন সেক্রেটারি যে সমস্ত নিয়ম কানুন অ্যাডাপ্ট করার চেষ্টা করছেন এবং কৃষিপণ্য ব্যবসায়ীদেরকে কৃষির ব্যবসা করার জন্য ঘর না দিয়ে তারা কাদেরকে ঘর ডিস্ট্রিবিউট করা হয়েছে এটা আমরা বুঝতে পারছি না। সে সঙ্গে জেলা ব্যবসায়ীর নামে Chanachur, biscuit, chocolate, snow powder, জামা কাপড়ের দেওয়া নীল সাবান, সিমেন্ট, রড, ভাত যারা বিক্রি করে তাদেরকে নিয়ে, বহিরাগত কিছু লোককে নিয়ে আরএমসির সেক্রেটারি সেখানে মনমর্জি নিয়ম নীতি চালু করার চেষ্টা করছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সবিস্তারে রিপোর্ট জানাবো এবং তার কাছে দ্বারস্থ হব কৃষিপণ্য ব্যবসায়ীদের সমস্যা আশু সমাধানের জন্য। আমি নিজে একজন ম্যাঙ্গো মার্চেন্ট, কৃষিপণ্য ব্যবসার সঙ্গে যুক্ত। সারা জীবন কৃষকদের স্বার্থ রক্ষা করার জন্য আন্দোলন করে এসেছি। আমরা বুঝতে পারছি না যে কার নির্দেশে, কোন ক্ষমতা বলে এই Malda জেলা রেগুলেটর মার্কেটের নতুন সেক্রেটারি কৃষিপণ্য ব্যবসায়ীদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে। আমরা এর প্রতিকার দ্রুত চাইছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।